বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, অত্র উল্লাপাড়া সলঙ্গার জাতীয় সংসদ সদস্য। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন সত্যকার অর্থে মানুষের অধিকার আদায়ের জন্য যেন সঠিকভাবে ভূমিকা পালন করতে পারেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা এবং কচিকাঁচা কোরআনের পাখি সোনামণিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন তো আপনারা সবাই? খুশি আছেন তো সবাই? আমি কিন্তু আপনাদের দেখেই বুঝে গেছি যে আপনারা খুশি আছেন, কারণ অবয়ব দেখলেই বোঝা যায় খুশি আছেন নাকি নাই। কোরআনের মাহফিলে যে আসে, জান্নাতের বাগানে যে বসে, ও যদি খুশি না থাকে ওর জীবনে কোনদিন খুশি হতে পারবে না। ও পারিবারিকভাবে অশান্তিতে ভুগবে, ওর টাকায় ইনকাম হবে, বরকত হবে না। কথা বলেন, ওই যে কথায় আছে, ওর চাকরি হবে বেতন হবে না, বেতন হবে ওর বিয়ে হবে না, ওর বিয়ে হবে কিন্তু ছেলে হবে না, ওর ছেলে হবে কিন্তু ভাত দিবে না। কথা বলেন, এরকম একটা কথা আছে না নাই? কোরআনের মাহফিলে এসে যার জবানে হাসি আসে না, জবানটা যার একেবারে ছাগলের মতো হয়ে থাকে, বুঝতে হবে ও মুসলমান নয়, ও মুসলমান না মানে টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার ভাইরা, ভূমিকায় কোনো কথা নাই। প্রথম কথা, কোরআনের মাহফিলে এসেছি, খুশি, আল্লাহর নাম বলবো বাঘের বাচ্চার মতো, সিংহের মতো গর্জন দিয়ে। কোরআনের মাহফিলে আমাদেরকে এনেছেন কে? খুশি হতে পারে নাই, সামনে পিছনে ডানে বামে যারা আছেন আওয়াজ করে একটু বলেন তো, কোরআনের মাহফিলে আমাদেরকে এনেছেন কে? আমরা শুকর আদায় করব কার? আমরা জয়গান গাইব কার? খুশি হবেন কে? আর লাভ হবে কার? একটু বাঘ হয়ে গেছেন, বুঝতে পারেন নাই। বাংলাদেশের মানুষ এরকমই ঝোঁকে চলে। রেজাউল করিম কাউসারী সাহেব আপনাদের এলাকার খুব জনপ্রিয় বক্তা ছিলেন, ওনার মুখে শুনেছি আসমান কার, জমিন কার, তারপরে হলো মাহফিল কার, কোরআন কার, বউ কার। এটা আমি ওনার কথা, ওনার কাছে শিখছিলাম এই বক্তব্যটা। তো আমাদের বাংলাদেশের মানুষ তো ঝুঁকে চলে আর কি, বলে ফেলা দেয় আর কি। কিন্তু এই একটা waz যদি কেউ বুঝে যায় যে কোরআনের মাহফিলে এসেছি, জয়গান গাইবো আল্লাহর, সব করবো আল্লাহর, খুশি হবেন আল্লাহ, আর লাভ হয়ে যাবে আমাদের। একটু জবান দিয়ে কি সুবহানাল্লাহ আসে? জোরে সোরে কি সুবহানাল্লাহ বলা যায়? আরো জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের মাহফিলে এসেছি, আল্লাহ এনেছেন, শুকরিয়া আদায় করব জোরে সোরে মহব্বতের সাথে। ওই রাজাধিরাজ, উনি সম্রাটের সম্রাট, উনি আকাশ এবং জমিনের একচ্ছত্র অধিপতি, উনি সকল রাজার মহারাজা। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিনয় অবনত মস্তকে কালেমাতুর শুকর পড়ি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম আমাদের প্রিয় নবী এবং নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে তার উপরে দরুদ এবং সালাম পড়তে হবে। এক, তিনি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ এবং আমার ফেরেশতা মণ্ডলী আমার নবীর উপর দরুদ পড়ে। তুই যদি মুমিনের বাচ্চা মুমিন হয়ে থাকিস তাহলে আমার নবীর উপরে তোরাও দরুদ পড়, ঠিক কি না? সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না আমার ভাইরা? এই জন্য দরুদ পড়বো এক। দুই নম্বর, আমার নবীকে স্মরণ করব এই কারণে, এই পৃথিবীর মধ্যে নমরুদ, ফেরাউন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা সহ কার্ল মার্কস, হেগেল, মাও সেতুং সহ এই পৃথিবীর মধ্যে সমস্ত ওই সমস্ত তসলিমা নাসরিন, দাউদ হায়দারের মতো নাস্তিকেরা তারা বারবার করে চেষ্টা করেছে এই পৃথিবীর মধ্যে মানব রচিত তৈরি করা তন্ত্র মন্ত্র মতবাদ দিয়ে পুঁজিবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদের মতো মানুষের তৈরি করা মতবাদ দিয়ে এই সমাজের মধ্যে শান্তি আনবার চেষ্টা করেছে, কিন্তু পৃথিবীর মধ্যে কেউ সম্পূর্ণরূপে শান্তি আনায়ন করতে পারে নাই। এই পৃথিবীর মধ্যে একমাত্র শান্তি আনায়ন করেছেন আমার নবী, আপনার নবী, আমাদের নয়নের মণি, মা আমেনার কলিজার টুকরা নয়নের মণি, আরবের মরুর পুতুল সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং বলিষ্ঠ কণ্ঠস্বর, আওয়াজ করে বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র ব্যক্তি, শুধুমাত্র ব্যক্তি, পৃথিবীর মধ্যে কেউ যেটা পারে নাই পেরেছেন আমার নবী সেটা। মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। দাদা গরমের সময় একটু কমাইস, অসুবিধা নেই, আবার পরে একটু বাড়ায় দিস, কিন্তু মিলিয়ে দিলে ওয়াজও নরমে গরমেই করা লাগবে, ঠিক আছে? ওরা একটু আবার ওই ওরা ইউনিট কেটে যায় তো, এজন্য সতর্ক থাকে, কমাস আবার বাড়াইস। সম্মানিত ভাইয়ের আমার, দুই একটা ইউনিট না কাটে অসুবিধা নাই, দুই একটা কাটবে। কোরআনের মাহফিলে আমরা এসেছি বিশ্ব নবীর উপর দরুদ পড়ি এই কারণে, আমার নবী হলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। এই কথা কি আপনাদের বোঝা আসে? নবী মক্কায় জন্মগ্রহণ করলেন, চল্লিশ বছর কাটালেন, নবুয়াত আসলো, নবীর উপর নির্যাতন, জুলুম, নিপীড়ন, নিষ্পেষণের স্টিম রোলার চলল। আমার নবী জেলে গেলেন। আপনি কি ভাবতে পারেন? আপনার চিন্তার রাজ্যে কি কখনো এটা আসে যে আমার নবী তিন বছরের উপর জেলখানায় থেকেছে?
তুমি কত বড় কুতুব, তোমারে কেউ জেলে নেয় না, তোমারে সব আদর করে। তুমি মৌলানা কথা বলো, তোমার কথায় মানুষের রক্ত গরম হয় না, তুমি ইমানের দাবি পূরণ করতে পারো না। বোঝা যায় তুমি টাটকা কারোর সাথে আপোষ করে চলো, তুমি মুনাফিক ছাড়া আর কিছু নয়। কথা বলে ঠিক কিনা? আমার নবী তিন বছর শুধু জেল খেটেছেন তা নয়, ওই জেলখানার মধ্যে এখন গেলে সুন্দর সুন্দর খাবার দেয়, বড় রুটি গুড় সহ সকালবেলা, তারপরে হলো সবজি সহ ভাত। ও ভাত খাওয়া যায়, পেট মোটামুটি ভরে আলহামদুলিল্লাহ, ভাতের কমতি হয় না। এরপরে রাতের বেলায় ডাল ভাত, তিন বেলা একদম টাইম টু টাইম খাবার। এই বউ সকালবেলা নাস্তা দিতে দেরি করে, কিন্তু জেলখানায় দেরি হয় না। দুপুরে খাবার দিতে দেরি করে, জেলখানায় দেরি হয় না। বারোটার মধ্যে দুপুরের খাওয়া, সন্ধ্যার আগেই রাতের খাওয়া, স্বাস্থ্যসম্মত খাওয়া। কিন্তু নবী যখন জেল খেটেছেন খাবার নাই, ওই খাবার যায় দরজায়, দরজায় দেওয়ার পরে ওই শয়তান আবু জেহেল, আবু লাহাবরা ওদেরকে বলে জেলখানার মানুষগুলোর কাছে বেশি করে দাম হাঁকাবি, যদি ওরা এটা কিনতে না পারে তাহলে আমরা কিনে নেব। আমার নবীকে খাবার পর্যন্ত নাই। আল্লাহ নবীর কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ কি খাবো? বললেন, এক বছর, প্রথম বছর বললেন যে উট দুম্বাগুলো আছে না, ওগুলো জবাই করে করে অল্প অল্প খেয়ে খেয়ে পানি খেয়ে খেয়ে জীবন ধারণ করো। দ্বিতীয় বছর উটও নাই, দুম্বাও নাই, কিচ্ছু নাই, কোনো খাবার নাই। নবীর কাছে সাহাবীরা গেলেন, তার বংশধরের লোকেরা গেলেন, ইয়া রাসূলুল্লাহ কি খাবো, খাবার বলতে তো কিছু নাই। বিশ্ব নবী বললেন, কি খাবা, একটু পানি গরম দাও, ওই উট দুম্বার যে চামড়াগুলো আছে ওই চামড়াগুলো সিদ্ধ করে করে একটু আধটু খেয়ে পানি খেয়ে খেয়ে জীবন ধারণ করো। দ্বিতীয় বছরে উট দুম্বার চামড়াগুলো শেষ। তৃতীয় বছর আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ কি খাবো, খাবার তো কিছু নেই, খাবার কি খাবো? বিশ্ব নবী বললেন, ওই শিয়াবে আবু তালেবের জেলখানার মধ্যে ওই যে লতা পাতা আছে না, ওই গাছের বাকল আছে না, ওই বাকলগুলো তুলে তুলে লতা পাতাগুলো তুলে তুলে খাও, চিবিয়ে চিবিয়ে খাও। একজন সাহাবী হাদিস বর্ণনা করতে গিয়ে কাঁদতে কাঁদতে কলম পড়ে গেছে তার হাত থেকে। সাহাবী বলেন, আমি তিনজন লোকের খাবার দেখে আমার বড় কষ্ট হতো। এক নম্বর হলো নবীর চাচা আবু তালেব, যিনি ছিলেন ওই সমাজের সমাজ নেতা, কিন্তু নবীরকে সাপোর্ট করবার কারণে তাকেও জেলখানায় যেতে হয়েছে। ওই আবু তালেব বুড়ো মানুষ, খেতে পারে না, ওই কাঁটাযুক্ত লতা পাতাগুলো যখন চিবিয়ে চিবিয়ে খায়, দাঁত নাই, কেমন করে কষ্ট করে খায়। আমরা যখন তাকিয়ে দেখতাম আমাদের আত্মার মধ্যে চিৎকার দিয়ে উঠতো। আর মা খাদিজা ছিলেন ওই আরবের সবচাইতে বড় ধনাঢ্য মহিলা। ওই মহিলা, ওই আমাদের আম্মা জান যখন ওই কাঁটাযুক্ত খাবার যখন খাইতো, মনে হতো হয় রে, শুধু ইসলামের জন্য, শুধু কোরআনের জন্য, শুধু কালিমার জন্য, শুধু কালিমার বিপ্লবের জন্য ইমানের ঘোষণা দেওয়ার কারণে খাদিজার মতো পৃথিবীর শ্রেষ্ঠ একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, আজকে তাকে কিভাবে খেতে হচ্ছে দেখো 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 কি কষ্টই না করতে হচ্ছে। আর যখন আমরা দেখতাম ওই কাঁটাযুক্ত খাবারগুলো বিশ্ব নবীর মতো সরকার দু আলম আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই রহমত জগৎ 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 আর মহাজগতের কান্ডারি, যে নবীকে না বানালে জগৎ বানাতেন না, যে নবী হলেন সকল সৃষ্টির মূল মধ্যাকর্ষণ, প্রধান আকর্ষণ, সে নবী যখন কাঁটাযুক্ত খাবারগুলো খায়, ওই সাহাবী বলেন ওটা দেখতে আমরা সাহাবীরা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে কোনো কোনো সাহাবী সেন্সলেস হয়ে পড়ে যেত। কি করুণ অবস্থা! আজকের বোয়ালিয়া চান্দার পড়ার ইসলাম এমনি আসে নাই। ওই বিশ্ব নবী আমার এক সময় পরিকল্পনা হলো জেলখানায় রেখেও লাভ হবে না। ইবলিস পরিকল্পনা করলো, কোরআনের থেকে বলছি, ইবলিস বলল কি হত্যা করো। হত্যা করবার জন্য সকল ষড়যন্ত্র করা হলো। আল্লাহ নির্দেশ দিলেন, না ভাই হাবিব, আপনি আর মক্কায় থাকবেন না, মদিনায় হিজরত করে চলে আসেন। আল্লাহর নবী মদিনায় হিজরত করে মদিনায় চলে গেলেন। ওই মদিনায় গিয়ে বিশ্বনবী একটা ইসলামী প্রজাতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলেন। আপনি জানেন নিশ্চয়ই, শুধু মনে করিয়ে দিচ্ছি, আমার এই বিশ্ব নবী ওই মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপতি হয়ে গেলেন। উল্লাপাড়াবাসী কি বলতে পারবেন? সিরাজগঞ্জবাসী কি বলতে পারবেন যে ওই বিশ্ব নবীর রাষ্ট্রের একটি সংবিধান ছিল, ওই সংবিধানের নাম কি? জোরে সোরে জবান ছেড়ে কি বলা যায় ওই রাষ্ট্রের সংবিধানের নাম কি? তাহলে যে বিশ্ব নবী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে নবী রাষ্ট্রপতি, ওই রাষ্ট্রের সংবিধান হলো আল কোরআন। আজকের সমাজের কাফের, বেঈমান, মুশরিক, মুশরিক, বামপন্থী, রামপন্থী, নাস্তিকেরা যারা বলে ইসলামে নাকি রাজনীতি নাই, মাওলানা সাহেব কথা বলবেন রাজনীতি করবেন না, যারা বলে ইসলামে রাজনীতি নাই, আমরা বলে দেব তুমি মুসলমান নয়, তুমি একদম টাটকা মুনাফিক, তুমি টাটকা মুনাফিক ক্ষান্ত নয়, তোমার পরিচয় আবু জেহেল, আবু লাহাব, উতবার একদম অত্যন্ত কাছের নাতিপুতি। চিল্লা বলে মুসলমান, ঠিক কিনা? তার মানে ও দিনটাই বোঝে নাই, ও কোরআনটাই বোঝে নাই, ও ইসলাম বোঝে নাই। সেই মহাগ্রন্থ কোরআন কারীম আমাদের কলিজা। কথা বলেন, পৃথিবীর সব কিছু নিয়ে যারা ইচ্ছে যেভাবে খেলাধুলা করে খেলাধুলা করুক, কোনো আপত্তি নেই, কিন্তু শুধু আমরা পায়ে ধরে কোরআনের মজলিস থেকে অনুরোধ করব, আল্লাহর কোরআন নিয়ে কেউ খেলতে আসবেন না, পিঠের চামড়া থাকবে না।
আরো আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? কারণ এই কোরআনের জন্য আমরা লড়তে পারি, কোরআনের জন্য মরতে পারি, কোরআনের জন্য জীবন দিতে পারি। এই জন্য পৃথিবী খ্যাত নন্দিত মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি। আমার ভাইরা, পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত দিয়ে অসংখ্য মানুষকে কাফের মুশরিককে কালেমা পড়িয়ে মুসলমান করিয়ে তিনি তেরো বছর জেলখানায় থেকে তার শহীদ হয়ে গেলেন দুনিয়া থেকে। তিনি তাই বলেছিলেন, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা কোরআন নিয়ে মরতে চাই, আমরা কোরআনের জন্য আমরা পাগল হতে চাই, আমরা কোরআনের জন্য আমরা ইঁদুরের মতো পাঁচশত বছর বাঁচতে চাই না, সিংহের মতো কোরআনের জন্য এক বছর বাঁচতে চাই, এক ঘন্টা বাঁচতে চাই। বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে পৃথিবী ভাগ হয়ে গেছে। পৃথিবী আজকে দুটি মেরুকরণ নিয়েছে। ভালো করে খেয়াল করুন, আমি গোটা দেশ দুনিয়া সফর করা মানুষ, আপনারা আল্লাহ মাফ করে দিক, কোরআন সামনে নিয়ে বলছি, হেজিটেশন করবেন না। অনেকে হেজিটেশনের মধ্যে আছেন, নতুন নতুন বক্তা আনছে এলাকায়, চিনি না জানি না কি বলবে, কি সমাচার, হাবিজাবি, এটা সেটা নানান কথাই আপনারা বলেছেন। দুই একটা কথা আমার কানেও আসছে, আমি সেজন্য বলছি না, আমি বলবো এটা নতুন হওয়ার কারণে বলতেই পারেন, কিন্তু দেশ দুনিয়া কোরআনের জন্য সফর করি, এই জন্য ওই সফর করার আজকে অভিজ্ঞতা থেকে বলছি, পৃথিবী আজকে দুটি মেরুকরণে ভাগ হয়েছে। একটা মেরুকরণ হলো ইসলাম এবং কোরআনের পক্ষে। একজন লোক যদি ঠিক না বলেন তাহলে বুঝতে হবে আপনার মনের মধ্যে শয়তানি আছে। সবাই বলেন ঠিক কিনা? একটা হলো কোরআন এবং ইসলামের পক্ষে মেরুকরণ হয়ে গেছে, আর একটা হলো ইসলাম এবং কোরআনের বিপক্ষে মেরুকরণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিপক্ষে আজকে সেই নেতৃত্ব দিচ্ছে ওই সমস্ত জো বাইডেনারা, কোরআনের বিপক্ষে আজকে নেতৃত্ব দিচ্ছে নরেন্দ্র মোদীরা, যার প্রমাণ আপনারা দেখেছেন। ওই বাবরি, ওই ওই ভারতের বাবরি মসজিদকে ভেঙ্গে টুকরো টুকরো করে চূর্ণ বিচূর্ণ করে নস্তানুবোধ করে দিয়ে ওই বাবরের বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির স্থাপন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা কিসের আলামত? ওরা দেখা দিতে চায় পৃথিবীর মধ্যে মুসলমানদের অস্তিত্ব আমরা থাকতে দিব না। মুসলমানদের মসজিদ যেমন গুঁড়ো করে ভেঙে টুকরো টুকরো করেছি, আমরা সময়ের ব্যবধানে মুসলমানদেরকেও টুকরো টুকরো করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? দুই দিকে মেরুকরণ।
এখানে শুধু কথা বললে দলীয়ভাবে কেউ কষ্ট আমিও পাবো না, আপনিও পাবেন না, কেউ পাবেন না। মেরুকরণ দুটা, সোজা কোরআনের পক্ষে ইসলামের পক্ষে, আর কোরআনের বিপক্ষে এবং ইসলামের বিপক্ষে, ঠিক কিনা? আমি আপনি কোরআনের পক্ষে নাকি বিপক্ষে? আরো জোরে কথা বলতে হবে। আমরা কি কোরআনের বিপক্ষে আছি না কোরআনের পক্ষে আছি? আমরা কি ইসলামের বিপক্ষে নাকি ইসলামের পক্ষে? আল্লাহ কবুল করুন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল ইসলামের আলো, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। জোরে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। আমার ভাইরা, সেই কোরআনে কারীম থেকে সূরা মুজাদিলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। সে সূরার এগারো নম্বর আয়াতের একটা পার্ট তেলাওয়াত করেছি, লম্বা কথা বলবো না বলে। এখন আমার ঘড়িতে বাজে সোয়া এগারোটা পার হয়েছে। আমি অল ওভার সব কিছু মিলে বারোটা থেকে সোয়া বারোটার মধ্যে সভাপতির বক্তব্য মোনাজাত সহ কমপ্লিট করতে চাই, যদি আল্লাহ তৌফিক দেয়, এতক্ষণ যদি আল্লাহ হায়াত দেয়, বাঁচিয়ে রাখে। আপনারা কি এক ঘন্টা কোরআনের জন্য কোরবানি দিতে প্রস্তুত আছেন না?